স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনোই চলা থামে না।
লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনো এই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনো এই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। জীবন জুড়ে শুধু সংগ্রাম, পদে পদে বাধা অবিরাম। জীবন জুড়ে শুধু সংগ্রাম, পদে পদে বাধা অবিরাম।
জীবন মানে শুধুই সাধনা।
স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনো এই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনো এই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না।
দূর থেকে দূর পথ চলা হোক, চলতে হবে প্রয়োজনে,
তবেই জীবন হাসবে মুঠোয় বসন্তেরই সব রঙে। দূর থেকে দূর পথ চলা হোক, চলতে হবে প্রয়োজনে, তবেই জীবন হাসবে মুঠোয় বসন্তেরই সব রঙে। দূর থেকে দূর পথ চলা হোক, চলতে হবে প্রয়োজনে, তবেই জীবন হাসবে মুঠোয় বসন্তেরই সব রঙে।
পাঁজর ভেঙে ভেঙে হিম্মতে জেগে ওঠা,
ও পাঁজর ভেঙে ভেঙে হিম্মতে জেগে ওঠা
লক্ষ্য জয়ের সূচনা।
জীবন জুড়ে শুধু সংগ্রাম, পদে পদে বাধা অবিরাম। জীবন জুড়ে শুধু সংগ্রাম, পদে পদে বাধা অবিরাম। জীবন মানে শুধুই সাধনা। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনো এই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনো এই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না।
হতাশ মনে হয় না কিছু, উদ্যমেই তো সোনা ফলে।
সংগ্রামেরই পথে চলো, আশার বুকে পা ফেলে। হতাশ মনে হয় না কিছু, উদ্যমেই তো সোনা ফলে। সংগ্রামেরই পথে চলো, আশার বুকে পা ফেলে। হতাশ মনে হয় না কিছু, উদ্যমেই তো সোনা ফলে। সংগ্রামেরই পথে চলো, আশার বুকে পা ফেলে।
আকাশ ছুঁয়ে ছুঁয়ে উল্লাসে ফেটে পড়ো,
ও আকাশ ছুঁয়ে ছুঁয়ে উল্লাসে ফেটে পড়ো।
সময় থেমে থাকে না।
জীবন জুড়ে শুধু সংগ্রাম, পদে পদে বাধা অবিরাম। জীবন জুড়ে শুধু সংগ্রাম, পদে পদে বাধা অবিরাম। জীবন মানে শুধুই সাধনা। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনোই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনোই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। জীবন জুড়ে শুধু সংগ্রাম, পদে পদে বাধা অবিরাম। জীবন জুড়ে শুধু সংগ্রাম, পদে পদে বাধা অবিরাম। জীবন মানে শুধুই সাধনা। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনোই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনোই চলা থামে না। লক্ষ্যের পণ করে পথঘাট পিষে চলা, স্বপ্নের দেখা তবু মেলে না। স্বপ্নের পথে পথে কতকাল ধরে চলা, কখনোই চলা।
একটা গায়ে যাবে কিনা তুমি, একটা গায়ে যাবে কিনা তুমি, একটা গায়ে যাবে কিনা তুমি, যে গায়েতে আছে রে ভাই সবুজ ঘেরা ভূমি, যে গায়েতে আছে রে ভাই সবুজ ঘেরা ভূমি, যে গায়েতে আছে রে ভাই সবুজ ঘেরা ভূমি, এমন একটা গায়ে যাবে কিনা তুমি, এমন একটা গায়ে যাবে কিনা তুমি। চক্ষু তোমার হইব শীতল যেদিক ফিরে চাও, নদীর বুকে দেখবে তুমি পালতোলা ওই নাও। চক্ষু তোমার হইব শীতল যেদিক ফিরে চাও, নদীর বুকে দেখবে তুমি পালতোলা ওই নাও। জল ছোঁয়া ওই স্নিগ্ধ বাতাস দেবে প্রাণটা জুড়ে, এমন একটা গায়ে যাবে কিনা তুমি, এমন একটা গায়ে যাবে কিনা তুমি, যে গায়েতে আছে রে ভাই সবুজ ঘেরা ভূমি, যে গায়েতে আছে রে ভাই সবুজ ঘেরা ভূমি, এমন একটা গায়ে যাবে কিনা তুমি, এমন একটা গায়ে যাবে কিনা তুমি। পুকুর ঝিলে দেখবে তুমি স্বচ্ছ জলরাশি, সবুজ গাছের ফাঁকে দেখবে সূর্যি মামার হাসি, পুকুর ঝিলে দেখবে তুমি স্বচ্ছ জলরাশি, সবুজ গাছের ফাঁকে দেখবে সূর্যি মামার হাসি। শিশির ভেজা দুর্বা ঘাসে দেবে তোমায় চুমু, এমন একটা গায়ে যাবে কিনা তুমি, এমন একটা গায়ে যাবে কিনা তুমি, যে গায়েতে আছে রে ভাই সবুজ ঘেরা ভূমি, যে গায়েতে আছে রে ভাই সবুজ ঘেরা ভূমি, এমন একটা গায়ে যাবে কিনা তুমি, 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 একটা গায়ে।
والليل دجا الله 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 الله
ما خر فضلا وعلا أحلى بجلالته. الله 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 الله. كنز الكرم مولى النعم هادي الأمم بشريعته. الله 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 الله. أزكى النسب أعلى الحسب كل العرب في خدمته. الله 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 الله. سعدي شجر نطق الحجر شاق القمر بإشارته. الله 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 الله. نال الشرفا والله عفا إما سلفا أمته. الله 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 الله. فمحمدنا هو سيدنا فالعز لنا لإجابته. الله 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 الله. الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 لا إله إلا الله.
ইয়ামানি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামির গফলতি নিদ ভাঙ্গো ইয়া নবী। ইয়ামানি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামির গফলতি নিদ ভাঙ্গো ইয়া নবী। কঠিন বিপদে মোরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ। ইয়ামানি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামির গাফলতি নিন্দ ভাঙ্গো ইয়া নবী। আফ্রিকা ইউরোপ যাদের ধ্বনিল আজান, আফ্রিকা ইউরোপ যাদের ধ্বনিল আজান, উড়িল অর্ধ জাহানে তৌহিদি নিশান, উড়িল অর্ধ জাহানে তৌহিদি নিশান। ইয়ামানি চাদর ফেলে শির তোলো ইয়া নবী, সব গোলামির গাফলতি নিদ ভাঙ্গো ইয়া নবী। কঠিন বিপদে মোরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ। ইয়ামানি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামির গাফলতি নিদ ভাঙ্গো ইয়া নবী। কুল জাহানের বাদশাহী করলো যে জাতি, কুল জাহানের বাদশাহী করলো যে জাতি, খুলিল গোমরা আধারে জ্ঞানের বাতি, খুলিল গোমরা আধারে জ্ঞানের বাতি। ইয়ামানি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামির গাফলতি নিন্দ ভাঙ্গো ইয়া নবী। কঠিন বিপদে মোরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ। ইয়ামানি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামির গাফলতি নিন্দ ভাঙ্গো ইয়া নবী। সেই জাতি গোলাম আজকে ইয়াহুদ নাসারা, সেই জাতি গোলাম আজকে ইয়াহুদ নাসারা, সেই তোমারই উম্মত বিপদে করছে হাহাকার, তোমারই উম্মত বিপদে করছে হাহাকার। ইয়ামানি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামির গাফলতি নিন্দ ভাঙ্গো ইয়া নবী। কঠিন বিপদে মোরা ইয়া রাসূলুল্লাহ। ইয়া।
সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে সহি সালামতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছেছেন, এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ছাত্ররা সবসময় যারা হেফজ পড়ে তাদের মেধা একটা চাপ থাকে, তিন রাত চব্বিশ ঘন্টা মেহনত করে পরিশ্রম করে, একটা বান্দা থাকে, একটা আবদ্ধ থাকে চার দেওয়ালের ভিতরে। কিন্তু আজকে উনি বছরে একদিন যদি একটা ছেলেগুলো একসাথে নিয়ে যদি একটু এনজয় করে আনন্দ করে, তাদের ব্রেনটা আরও বিকশিত হয় এবং তাদের মনটা উৎফুল্ল হয়, পড়ার প্রতি তারা আরও আগ্রহ বাড়বে। তো আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন উম্মুল কুরা মাদ্রাসা প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ তাআলা যেন কবুল করে, প্রত্যেকটা যেন হাফিজে কোরআন হিসেবে কবুল করে এবং মুহাক্কিক আলেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করে। আমি এই ছাত্রগুলির মঙ্গল কামনা করি, ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। পাশাপাশি আমাদের এই মাওলানা দেলোয়ার সাহেবের তার এই সৎ সাহস এবং তার এই ত্যাগ তিতিক্ষা মেহনত পরিশ্রমকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের মেহনত কবুল করে।
আমার অনুভূতি জানার আগে, বলার আগে আমি জানতে চাচ্ছি তোমাদের কেমন লাগছে?
তাহলে ওরা যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে তো আমার আর বলা থাকে না, তাই না? আর আমি খুব আগ্রহের সহিত এসেছি, আমার ছেলে এখানে পড়ে, আমার মনে হয়েছে দেখি না আজকে একটু কোরআনের পাখিগুলোর সাথে আমি সারাটা দিন কাটিয়ে কেমন লাগে। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আগে আসলে মাদ্রাসা পড়াটা এমন ছিল যে চার দেয়ালের মাঝখানে মাদ্রাসার ছেলে মেয়েরা কোথাও যেতে পারবে না, কোনো কিছু করতে পারবে না, খেলাধুলা করতে পারবে না, কোনো আনন্দ ভ্রমণে যেতে পারবে না। এই জিনিসগুলো চেঞ্জ হচ্ছে। আর এই কারণেই এখন মাদ্রাসাতে অনেক গার্ডিয়ান তার বাচ্চাকে দিচ্ছেন। তা আমি এতটুকু বলবো যে যদি দুটি সন্তান হয়, একটি সন্তানকে অন্ততপক্ষে আমরা মাদ্রাসায় দিই, কারণ আমাদের পরকালের চিন্তা করতে হবে। আমি একটা ব্যাংকে জব করি, আমি দেখেছি যে চার পাঁচটা সন্তান এক একজন এক এক রকম হচ্ছে, কিন্তু যারা মাদ্রাসায় দিয়েছে ওর ব্যাপারে কোনো কমপ্লেইন নাই। মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে অনেক বেশি প্রোপাগান্ডা হয়েছে, মাদ্রাসা টুপিওয়ালা দাড়িওয়ালা খুবই জঘন্য কথাবার্তা এসছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য জিনিস হচ্ছে মাদ্রাসায় পড়েছে এমন ছেলে মেয়ে আমি দেখি নাই যে তারা এই ধরনের কর্মকাণ্ড করেছে। আর আমি স্পেশালি এটার মোহতামিম সাহেবকে আমি ধন্যবাদ দিব, উনি যথেষ্ট যত্ন সহকারে পড়াচ্ছেন, সেই সাথে অন্যান্য শিক্ষকরাও পড়াচ্ছেন। আর আমার আজকে সারাদিনটা ভালো কেটেছে। সকলকে ধন্যবাদ, একই সাথে সকল বাচ্চাদেরকেও ধন্যবাদ, ওরা এত সুন্দরভাবে সময়টা কাটিয়েছে। শেষে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও গৌরীপুর উম্মুল কুরা হিফজ মাদ্রাসার বার্ষিক শিক্ষা সফরের আয়োজনে আজকে আমরা একত্রিত হয়েছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফয়েজ লেকে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা যদিও আসতে একটু দেরি হয়েছে অনেক, তারপরেও যেই সময়টুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে ছাত্ররা আছে, তোমাদের কাছে কেমন লাগছে? ভালো লেগেছে তো আজকের এই আয়োজনটা? সফর কেমন হয়েছে তোমাদের? তো আলহামদুলিল্লাহ ছাত্ররা অনেক খুশি হয়েছে, এনজয় করেছে। তো আশা করি ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান আপনাদের দোয়ায় দৈনন্দিন আরও উন্নতি করবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন ছাত্রদেরকে লেখাপড়ার পাশাপাশি অন্তত বছরে একটি দিন হলেও তাদেরকে তাদের মেন্টালি সাপোর্টটা দেওয়ার জন্য এই ধরনের আয়োজন করতে পারি। একদিন খোলা মুক্তভাবে আমরা যেন ঘুরতে পারি।
পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। পরাণ পাখি উড়ে যাবে, উড়ে যাবে যেদিন, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। সেদিন তো পর হবে অবুঝ মন, যে ছিল তোমার সবচেয়ে আপন। সেদিন তো পর হবে অবুঝ মন, যে ছিল তোমার সবচেয়ে আপন। বাজবে যখন বন্ধু তোমার, বাজবে যখন বন্ধু তোমার আমার মরণ দিন, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। পরাণ পাখি উড়ে যাবে, উড়ে যাবে যেদিন, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। একা রেখে চলে যাবে আধার ঘরে, কেবলা মুখে উত্তর শিরে। একা রেখে চলে যাবে আধার ঘরে, কেবলা মুখে উত্তর শিরে। আল্লাহ ছাড়া থাকবে না কেউ, আল্লাহ ছাড়া থাকবে না কেউ আপন তোমার সেদিন, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। পরাণ পাখি উড়ে যাবে, উড়ে যাবে যেদিন, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। পরাণ পাখি উড়ে যাবে, উড়ে যাবে যেদিন, হারিয়ে যাবে একদিন, হারিয়ে যাবে একদিন, হারিয়ে যাবে একদিন, হারিয়ে যাবে একদিন।